আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
এবার নেতানিয়াহুয়ের জোট সরকারের মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন। তিরিশ জিম্মির বিনিময়ে এক হাজার নয়শত সাতাত্তর ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। ইয়ামেনকে সামরিক সহযোগিতা দেওয়ার অভিযোগ উড়িয়ে দিল ইরান। বিদায়ী সংবাদ সম্মেলনে গাজা ইস্যুতে সাংবাদিকদের তোপের মুখে অ্যান্টনি ব্লিংকেন। গাজায় যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বয়ে আনবে বলছে পুতিন। এবং সর্বশেষ থাকছে গাজায় রবিবারের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী মার্কিন যুক্তরাষ্ট্র। অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে রবিবার সকাল থেকেই। আর এতে করে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজাবাসী আবার পুনর্গঠনের সুযোগ পাবে, তারা নতুন করে বাঁচতে শিখবে। কিন্তু এই যে ছেচল্লিশ হাজার মানুষের প্রাণ কেড়ে নিল ইসরায়েল, তার বিচার কি হবে? তারা কি আর কখনো ন্যায় বিচার পাবে? ফিলিস্তিন কি স্বাধীন হতে পারবে? মুসলিম বিশ্ব কি এ ব্যাপারে এক হতে পারবে? নাকি শুধুমাত্র এই যুদ্ধবিরতি কার্যকর হওয়াটাই ফিলিস্তিনিদের জন্য সুসংবাদ, বাকি সবই দুঃসংবাদই থেকে যাবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজায় রবিবারের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে কেন আশাবাদী যুক্তরাষ্ট্র, কি করলো এমন যুক্তরাষ্ট্র যে অবশেষে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে যা এতদিন হয়নি, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
এবার নেতানিয়াহুয়ের জোট সরকারের মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের নেতৃত্বাধীন জোট সরকারের মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে ইস ফিলিস্তিনের এই গাজার যুদ্ধবিরতি চুক্তি। এর মধ্য দিয়ে গাজায় দীর্ঘ পনেরো মাস ধরে চলা রক্তক্ষয়ের অবসান হওয়ার পথ খুলেছে বলে আশা করা হচ্ছে। রবিবার থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা।
গাজায় ছয়শত ষাট দিনের বেশি সময় ধরে ইসরায়েলের নির্বিচার হামলায় ছেচল্লিশ হাজার সাতশত অষ্টাশি জন এরও বেশি মানুষ নিহত হয়েছেন। আহত মানুষের সংখ্যা এক লাখ দশ হাজারের বেশি। শনিবার ভোরের দিকে ইসরায়েলের জোট সরকারের মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন পায়। এর আগে টানা ছয় ঘণ্টা বৈঠক করেন নেতানিয়াহুয়ের সরকারের মন্ত্রীরা। নেতানিয়াহুয়ের দপ্তরের পক্ষ থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, জিম্মিদের ফিরিয়ে আনার চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলের সরকার। রবিবার থেকে এটা কার্যকর হবে। এর আগে শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু এর জোট সরকারের মন্ত্রিসভার চব্বিশ সদস্য যুদ্ধবিরতি চুক্তির পক্ষে ভোট দিয়েছে আর বিপক্ষে ভোট দিয়েছে আটজন। যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে অবস্থান নেওয়া আট মন্ত্রীর মধ্যে দুজন নেতানিয়াহুয়ের রাজনৈতিক দল লিকুদ পার্টির। তারা হলেন ডেভিড আমসালেম ও আমিচাই চিকলি। এছাড়া একই দলের সালামো কারহি মন্ত্রিসভার বৈঠকে উপস্থিত ছিলেন না। তিনি ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিপক্ষে অবস্থান নিয়েছে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতোমার বেন গাভির। তিনি একটি উগ্র ডানপন্থী দলের নেতা। একই দলের আরও দুইজন যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে ভোট দিয়েছেন। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ উগ্র ডান দল জায়োনিজম পার্টি এর নেতা। তিনি সহ দলটি থেকে মন্ত্রী হওয়া আরও দুজন যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে ভোট দিয়েছেন। যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করার পরিপ্রেক্ষিতে জোট সরকার ছাড়ার হুমকি দিয়েছে ইতোমারের রাজনৈতিক দল। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই হামলায় এক হাজার দুইশো জনেরও বেশি মানুষ নিহত হন। জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় আড়াইশো জনের বেশি মানুষকে। তাদের মধ্যে অনেককেই মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলের দেওয়া হিসাব অনুযায়ী গাজায় হামাসের কাছে এখনও আটানব্বই জন জিম্মি জীবিত অবস্থায়, মৃত অবস্থায়ও রয়েছে। হামাসের হামলার দিন থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষের হিসাবে এই হামলায় এখনও পর্যন্ত ছেচল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে এক লাখ দশ হাজারেরও বেশি মানুষ, বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। যে যুদ্ধবিরতি চুক্তিটি বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে তা তিন ধাপে কার্যকর করা হবে। এর মধ্যে প্রথম ধাপ হবে ছয় সপ্তাহের। এ সময় তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা উনিশ বছরের কম বয়সী নারী ও শিশুদের মুক্তি দেওয়া হবে। এ সময় গাজা থেকে ইসরায়েলি বাহিনীর একটি অংশকে সরিয়ে নেওয়া হবে। এরপর শুরু হবে দ্বিতীয় ধাপ। এ ধাপে ইসরায়েলের বাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। এর বিপরীতে আরও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি সরিয়ে নেওয়া হবে। আর তৃতীয় ধাপে ইসরায়েলের কাছে মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। গাজা পুনর্গঠন শুরু হবে।
তেত্রিশ জিম্মির বিনিময়ে এক হাজার নয়শত সাতাত্তর ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে নিজেদের কবজায় থাকা জিম্মিদের মধ্য থেকে তেত্রিশ জনকে মুক্তি দেবে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। এর বিনিময়ে ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মধ্য থেকে এক হাজার নয়শো সাতাত্তর জনকে ছেড়ে দেবে দেশটির সরকার। এর মধ্যে এই বিরতির প্রথম দিন রবিবার পঁচানব্বই জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। এই ফিলিস্তিনিদের মধ্যে ঊনষাট জন নারী, ষোলো জন পুরুষ এবং দশ জন অপ্রাপ্তবয়স্ক। মুক্তির অপেক্ষায় থাকা পঁচানব্বই জনের নামও প্রকাশ করেছে বিচার বিষয়ক মন্ত্রণালয়। এর বিনিময়ে একই দিন নিজেদের কবজায় থাকা জিম্মিদের মধ্য থেকে তিনজনকে ছেড়ে দেবে হামাস। এই তিনজনের নাম ইতোমধ্যে ইসরায়েলের সরকারের কাছে পাঠিয়েছে গোষ্ঠীটি। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে এই তথ্য। প্রসঙ্গত, চুক্তির শর্ত অনুসারে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে স্থায়িত্ব হবে অন্তত বিয়াল্লিশ দিন, তবে প্রয়োজনে এই মেয়াদ আরও বাড়তে পারে। প্রসঙ্গত, যুদ্ধবিরতির যে চুক্তিটি অনুমোদন দিয়েছে হামাস এবং ইসরায়েল, সেটি তিন পর্বে বিভক্ত। প্রথম পর্বে যে তেত্রিশ জনকে মুক্তি দেবে হামাস, তাদের মধ্যে নারী, বয়স্ক এবং শারীরিকভাবে অসুস্থদের প্রাধান্য দেওয়া হবে। অন্যদিকে যে এক হাজার নয়শো সাতাত্তর জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেবে, তাদের মধ্যে যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত কায়েদি আছেন দুইশো নব্বই জন এবং অন্যান্য অপরাধে বিভিন্ন মেয়াদে কারাবাসের সাজাপ্রাপ্ত রয়েছেন এক হাজার ছয়শত সাতাশি জন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে না বলে জানিয়েছে ইসরায়েলের বিচার বিষয়ক মন্ত্রণালয়। চুক্তি শর্ত অনুসারে আগামী ছয় সপ্তাহে সাত দফায় মুক্তি দেওয়া হবে এই তেত্রিশ ইসরায়েলি জিম্মি এবং এক হাজার নয়শত সাতাত্তর জন ফিলিস্তিনিকে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর সীমান্ত বেড়া ভেঙে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালায় হামাস ও তার মিত্রগোষ্ঠী প্যালেস্টাইন ইসলামিক জিহাদের যোদ্ধারা। সেই হামলায় নিহত হয় এক হাজার দুইশো জন সামরিক ও বেসামরিক ইসরায়েলি। এর পাশাপাশি দুইশত পঞ্চাশ জনকে জিম্মি হিসাবে গাজায় ধরে নিয়ে যায় যোদ্ধারা। এ ঘটনার প্রতিশোধ নিতে ওই দিন থেকে গাজায় তাণ্ডব শুরু করেছে ইসরায়েল, যা এখনও চলছে। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ছেচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু, আর আহত ব্যক্তিদের সংখ্যা অগণিত। এছাড়া হামলায় গাজায় তেইশ লাখ বাসিন্দার উনিশ লাখই বাস্তুচ্যুত হয়েছে, যা এই উপত্যকার মোট জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ। হামাসের কবজায় থাকা জিম্মিদের মধ্যে বর্তমানে ষাট জন জীবিত রয়েছে বলে ধারণা করছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি সংক্রান্ত অ্যাডভোকেসি সংস্থা প্যালেস্টিয়ান কমিশন অব ডিটেইনিজ এর অ্যাফেয়ার্সের তথ্য অনুযায়ী ইসরায়েলের বিভিন্ন কারাগারে বর্তমানে বন্দী আছে প্রায় দশ হাজার ছয়শো ফিলিস্তিনি। তাদের মধ্যে যাবজ্জীবন কারাভোগে দণ্ডিত অন্তত ছয়শো জন।
ইয়েমেনকে সামরিক সহযোগিতা দেওয়ার অভিযোগ উড়িয়ে দিল ইরান। ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন এর যোদ্ধাদের সামরিক প্রশিক্ষণ ও সহযোগিতা করার অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ইরান। তেহরান বলছে, এ ধরনের অভিযোগের পক্ষে কোনো নির্ভরযোগ্য কারিগরি প্রমাণ উপস্থাপন করা সম্ভব হয়নি, বরং রাজনৈতিক উদ্দেশ্যে এমন অভিযোগ আনা হয়েছে। জাতিসংঘের ইয়েমেন বিষয়ক বিশেষজ্ঞদের একটি প্যানেল ইরানের বিরুদ্ধে এই সংক্রান্ত অভিযোগ এনেছিল। ওই অভিযোগের জবাব দিতে গিয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের সভাপতি আমার বেনজামার এর কাছে লেখা এক চিঠিতে একথা জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরভানি। তিনি তার চিঠিতে বলেন, ওই প্যানেল তার পর্যবেক্ষণে বলছে, ইসরায়েলে হামলা চালানোর মতো সামর্থ্য আনসারুল্লাহ আন্দোলনের নেই, কাজেই তারা নিশ্চিত নিশ্চয়ই কোনো বিদেশি শক্তির সহযোগিতায় ইসরায়েলে হামলা চালিয়েছে। ইরানি রাষ্ট্রদূত বলেন, সেই কথিত কোনো বিদেশি শক্তি যে ইরান, তার কোনো প্রমাণ প্যানেল দেখাতে পারেনি। এছাড়া সাগরে জব্দ করা সমরাস্ত্রের সঙ্গে ইরানের তৈরি সমরাস্ত্রের কথিত যে মিল খুঁজে পাওয়ার কথা প্যানেলটি বলছে, তা দিয়েও ইরানের সংশ্লিষ্টতা প্রমাণ করা সম্ভব নয়। ইরভানি বলেন, রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে তৈরি অস্ত্রের মতো অস্ত্র তৈরি করা সম্ভব। জাতিসংঘের লেখা চিঠিতে তিনি আরও বলেন, দুঃখজনকভাবে উপযুক্ত প্রমাণ উপস্থাপন না করে প্যানেলটি ধারণাপ্রসূত কথাবার্তা তুলে ধরে নিজের গ্রহণযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করছে। বিদায়ী সংবাদ সম্মেলনে গাজা ইস্যুতে সাংবাদিকদের তোপের মুখে অ্যান্টনি ব্লিংকেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের শেষ সংবাদ সম্মেলন রূপ নেয় উত্তপ্ত বিতর্কে। ফিলিস্তিনের গাজায় নির্বিচার হামলা চালিয়ে মানুষ হত্যাকারী ইসরায়েলিকে সমর্থনের জন্য সাংবাদিকদের তোপের মুখে পড়েন তিনি। এ সময় সেখানে হট্টগোলের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা কর্মীদের দুই সাংবাদিককে জোর করে ধরে ওই কক্ষের বাইরে নিয়ে যেতে দেখা যায়। স্থানীয় সময় বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং রুমে অস্বাভাবিক এই দৃশ্যটি দেখা যায়। প্রতিবেদনে বলা হয়, সংবাদ সম্মেলনে গত পনেরো মাস ধরে চলা গাজা যুদ্ধ ঘিরে নিজের কূটনৈতিক তৎপরতার পক্ষে কথা বলছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এ সময় তাকে প্রশ্ন করতে গিয়ে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য দেন সাংবাদিকরা। শ্যাম হুসেইনি নামের একজন সাংবাদিক চিৎকার করে বলেন, অপরাধী আপনি কেন হেগে নেই? দীর্ঘদিন বহির্বিশ্বের প্রতি যুক্তরাষ্ট্রের নীতি সমালোচক হিসাবে পরিচিত এই স্বাধীন সাংবাদিক মূলত আন্তর্জাতিক অপরাধ আদালতকে ইঙ্গিত করে একথা বলেন। পররাষ্ট্র দপ্তর এর ব্রিফিং কক্ষে অচেনা এই সাংঘর্ষিক দৃশ্যের সমাপ্তি ঘটে নিরাপত্তা কর্মীরা হুসেইনিকে ধরে নেওয়ার মধ্য দিয়ে। তারা এই সাংবাদিককে জোর করে কক্ষের বাইরে নেওয়ার সময়ও তিনি অ্যান্টনি ব্লিংকেনের উদ্দেশ্যে অমানবকর নানা প্রশ্ন ছুড়তে থাকেন।
কয়েক দশক ধরে চলে আসা ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতকে সর্বশেষ এই রক্তপাত শুরু হয় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর। তখন থেকে ইসরায়েলকে সমরাস্ত্র সরবরাহ ও কূটনৈতিক সমর্থন দিয়ে আসার জন্য সমালোচিত হয়ে আসছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। গাজায় ইসরায়েলের নৃশংস হামলায় ছেচল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এ নিয়ে ক্ষুব্ধ ম্যাক্স ব্লুমেনথাল নামের আরও এক সাংবাদিক ব্লিংকেনকে বলেন, মে মাসে যখন একটি চুক্তি হয়েছিল তখন কেন আপনি বোমা পাঠিয়ে গিয়েছিলেন? পরবর্তীতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতির বিভিন্ন দিক নিয়ে সমালোচনা মুখর সংবাদ মাধ্যম গ্রেজোন এর সম্পাদক ব্লুমেনথালকেও নিরাপত্তাকর্মীরা কক্ষের বাইরে নিয়ে যান। আগামী সোমবার পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব থেকে বিদায় নিতে চলা অ্যান্টনি ব্লিংকেন নিজের বক্তব্যের শেষ সাংবাদিকদের প্রশ্ন করতে বলেন। সে সময় তিনি ছিলেন খুবই শান্ত, কিন্তু এরপর তাকে একের পর এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হয়। গাজায় যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বয়ে আনবে আশাবাদ পুতিনের। গাজায় যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে এবং ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাতের একটি সামগ্রিক সমাধান নিশ্চিত করার প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত বলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন। শুক্রবার ফরাসি সংবাদ মাধ্যম এএফপিকে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া চুক্তি সম্পর্কে পুতিন বলেছেন, আমরা আশা করি এটি মানবিক পরিস্থিতির উন্নতি এবং অঞ্চলে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার অবদান রাখবে। ক্রেমলিনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে কথা বলার সময় পুতিন উল্লেখ করেন, একই সাথে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের একটি সামগ্রিক সমাধানের প্রচেষ্টা দুর্বল না করা গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তিটি তিন ধাপে কার্যকর করা হবে। প্রথম ধাপ হবে ছয় সপ্তাহের। এ সময় তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা উনিশ বছরেরও কম বয়সী নারী ও শিশুদের মুক্তি দেওয়া হবে। গাজা থেকে ইসরায়েলি বাহিনীর একটি অংশকে সরিয়ে নেওয়া হবে। দ্বিতীয় ধাপে ইসরায়েলের বাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। বিনিময়ে আরও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি সরিয়ে নেওয়া হবে। তৃতীয় ধাপে ইসরায়েলের কাছে মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে এবং গাজা পুনর্গঠন শুরু হবে। গাজায় রবিবারের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকে যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করার কথা ছিল। যদিও তা ঘটত তাহলে শুক্রবার বা শনিবার থেকেই যুদ্ধবিরতি শুরু হয়ে যেত গাজায়। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার নেতৃত্বাধীন মন্ত্রিসভা ধারণা করছিলেন হামাস এখনও কিছু ছাড় চায়, তাই বৃহস্পতিবার চুক্তির অনুমোদন দেয়নি মন্ত্রিসভা। তবে শুক্রবার মন্ত্রিসভার বৈঠক শুরু হয়েছে আর সেখানেই অনুমোদন হয় এই যুদ্ধবিরতির, যা রবিবার থেকে কার্যকর হবে বলে ইতোমধ্যে জানা গেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, চুক্তির কয়েকটি আলগা বিষয় ঠিক করা হয়েছে। রবিবার গাজায় যুদ্ধবিরতি শুরুর ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। হোয়াইট হাউজের মুখপাত্র জন কিরবি ওয়াশিংটনে বলেছেন, যুদ্ধবিরতি হচ্ছে। তিনি জানিয়েছেন, আমরা এমন কিছু দেখছি না যাতে বলতে হবে এই প্রক্রিয়া ভেস্তে গেছে। নাম প্রকাশ না করা শর্তে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলছেন, হামাস যে বন্দীদের মুক্তি দিতে চাইছে তাদের কয়েকজনের পরিচয় নিয়ে বিরোধ আছে। Joe Biden ও ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা এখনও দোহায় আছে। তারা কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে বসে বিষয়টি সমাধানের চেষ্টা করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের কাছে বন্দীদের পরিবারের পক্ষ থেকে আবেদন জানিয়ে বলা হয়েছে, তিনি যেন দ্রুত যুদ্ধবিরতির ঘোষণা করেন। ইসরায়েলের মিডিয়া পরিবারগুলোর যে বিবৃতি প্রকাশ করেছে তাতে বলা হয়েছে, আটানব্বই জন বন্দীর পরিবারের কাছে প্রতিটি রাত হলো দুঃস্বপ্নের, তাই বন্দীদের মুক্তির ক্ষেত্রে যেন আর একটাও রাত দেরি না হয়। হামাসের নেতা ইজ্জত রেশিক জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি পালনে দায়বদ্ধ। মার্কিন সংবাদ মাধ্যম এপি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মধ্যস্থতাকারীরা যে যুদ্ধবিরতি চুক্তি প্রস্তাব করেছেন সেটি স্বাক্ষর ও বাস্তবায়নের জন্য হামাস প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইসরায়েল সহ বেশ কয়েকটি দেশ। বুধবার যুদ্ধবিরতির খবরে গাজার বাসিন্দারা রাস্তায় নেমে উচ্ছ্বাস প্রকাশ করেন, কিন্তু তাদের এই আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি, কারণ ইসরায়েল বুধবারও বিমান হামলা করেছে। ইসরায়েল এখনও পর্যন্ত সরকারিভাবে যুদ্ধবিরতির ঘোষণা করেনি, তাদের মন্ত্রিসভা এবং সরকার চুক্তি অনুমোদন দিয়েছে মাত্র। নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, মধ্যস্থতাকারীরা যখন তাদের জানাবে যে হামাস সবকটি শর্ত মেনেছে, তারপর তারা চুক্তির অনুমোদন করে যুদ্ধবিরতি কার্যকর ঘোষণা করবে। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো বলছে, রবিবার চুক্তি ভোটাভুটি হওয়ার পর তা অনুমোদন পায়, তবে নেতানিয়াহুর অফিস এসবের কোনো সময়সীমা এখনও দেয়নি। জেরুজালেমে যুদ্ধবিরতির প্রতিবাদ করে বিক্ষোভও হয়েছে। পুলিশ সেই বিক্ষোভকারীদেরও সরিয়ে দেয়।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।